নিয়ে আসা
Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Nothing 3a Pro, এখনকার বাজারে ট্রেন্ডিং একটা ফোন। যারা আসলে ফোন খুব একটু অন্য ধরনের ফোন পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা খুবই ফেমাস। Nothing 3a, এটার মধ্যে টেলিফোটো আছে, মূলত এই ফোনটার কারণে ফোনটা খুব ভালো সেল হয় এবং এটার ক্যামেরার ইটাও ভালো, পিছনে রাউন্ড শেপের। এই ফোনটা নেওয়ার জন্য আমার কিছু ভাই আসে, এই যে পরিচয় নাই বললাম। <laughs> তো ভাই এর আগে আমার থেকে, বিশেষ করে এই ভাই এর আগে আমার থেকে কয়েকটা ফোন নিল, কালকে একটা নিয়ে গেলেন না পঞ্চগড়, <laughs> পঞ্চগড়ের ভাই।
পঞ্চগড় থেকে আসছে।
তো যাই হোক, এটা এখন আনবক্সিং করবো আজকে। এই ভাই নিচ্ছে, উনি ভালো একটা ফোন নেওয়ার জন্য আসলে চেষ্টা করতেছে যে কোন ফোনটা নেওয়া যায়। তো বললাম যে একটি ইউনিক ডিজাইন টিজাইন চাইলে আমার মনে হয় এই ফোনটা খারাপ না, নিতেই পারেন। এই যে ভাইয়া ফোনটা খোলে নাকি, আগে খুলে দেখা তারপর বলবেন কি হয় নাকি। আর সাথে একটা চার্জারও কিনতে হবে ওনার, নাথিং এর চার্জার নিচ্ছে, নাথিং আর 45 ওয়াটের চার্জার, এটা নাথিং এর অরিজিনাল চার্জার। ইয়া নে, হ্যাঁ এটা ইয়ে করেন,
ইয়ে
ওটা তো উঠায় ফেলেন তো, উঠান। হ্যাঁ আনবক্সিং হচ্ছে।
রিভিউ দাও না।
এই যে ভাই চালাবে, ভাইয়ের নাম কি?
শামিম।
শামীম ভাই নিচ্ছে। শামীম ভাই এর আগে কি ফোন চালাইছেন?
এর আগে হুয়াওয়ে।
হুয়াওয়ে চালাইছেন না? ভালো, হুয়াওয়ে কিন্তু আমার পছন্দের একটা ব্র্যান্ড, হুয়াওয়ে খুবই ভালো ফোন বানাইতো ওরা। বলে দেবো, দাম দেন। Nothing 3a Pro, আমি জানি ফোনটা খুললে খুবই পছন্দ হবে ওনার। 3a Pro, এটা 3 not 3a, 3a Proটা খুবই সুন্দর, বিশেষ করে এটার ক্যামেরার ডিজাইনটার জন্য সে পপুলার খুবই, এবং ফোনটা দেখতে এত কিউট। শামীম ভাই দেখেন তো, এর আগে যে ফোন চালায় সেটা অন্যরকম না, এটা
ভালো,
ডিফারেন্ট টাইপের একটু, খুবই সুন্দর এই ফোনগুলো।
চালানোর পর বোঝা।
ভাইয়ের কেমন লাগছে?
অবশ্যই ভালো ভাই,
সুন্দর না? এই যে ভাই একজন ধরেন এখন একজন একজন করে বাইরে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় কি প্রায় আমি কয়েক কিছুদিন পর পর একটা একটা বেচতে পারবো ভাই, কি বলেন?
অবশ্যই।
Thank you ভাইয়া। আসলে ভাইয়া ট্রাস্ট করে আসি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি যে অথেন্টিক ডিভাইসটা ওনাদের হাতে পৌঁছে দিতে পারবো। হ্যাঁ ভাইয়া লুকটা কেমন লাগছে? এই একটা কেবল দেয় ফোনের সাথে, বাকিটা কিনতে হয়, এটার সাথে চার্জার দিলে ভালো হতো।
চার্জারটা দিলে ভালো হতো।
হ্যাঁ আর না চার্জার দেয় না, এর মধ্যে সিমের পিন আছে সুন্দর একটা, কোন জায়গায় পেরে গেছে, ভিতরে পেরে গেছে,
দেখেন তো দিছে নাকি, এটা মিস্টেক করে। হ্যাঁ, ওই যে এইটাই শুধু দেখায় সবাই।
আটকে গেছে, আচ্ছা বের করতেছি। এটা সিমের পিনটা খুব সুন্দর, এই জন্য দেখাই দিয়েছিলাম আমি।
আচ্ছা আমি কি
আর এই ফোনটার লুকটা দেখাই। ফোনটা হচ্ছে মূলত একটা ভ্যালিড সিম দিয়ে, বাংলাদেশের ভ্যালিড সিম দিয়ে যেটা ডাটা আছে ওই সিমটা দিয়ে অ্যাক্টিভ করতে হবে, ফোনটা অ্যাক্টিভ করতে হবে সিমটা দিয়ে। এবং এই যে ফোনের লুকটা এরকম, বেশ তিনটি কালার ভেরিয়েশন হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাকটা, আর একটা হয় গ্রে কালার,
এই
কেমন পিনটা ডিফারেন্স না?
কিন্তু জোস ভাই, কিন্তু চার্জার তো নেই।
চার্জার আসলে দেয় না, দেন এরা বক্সই করছে কেমন, অন্য কিছুর অপশন নাই যে আমরা রেখে দিতে পারি, কিন্তু এরা জন্ম থেকে চার্জার দেয় না। এখন একটা মডেলের চার্জার দেয়, তাও কম দামি ফোন CMF2 Pro। এটা আমরা এখন অ্যাক্টিভ করে দেবো ভাইয়াকে। ভাইয়া একটা সিম দিবেন যেটা ডাটা আছে। আর এরকম অথেন্টিক ফোন নেওয়ার জন্য ইনশাল্লাহ চলে আসবেন ভাইদের মতো আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা আমার দেওয়া আছে। বেসমেন্ট 1 15 নাম্বার সব চলে আসবেন, ফোন প্যাক্ট। এবং যদি অন্য কিছু দরকার হয় বা কথাবার্তা দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যোগাযোগ করবেন যে এই ফোনটা লাগবে, কালার ভেরিয়েশন বা মডেল টডেল সব কিছু শিওর হয়ে তারপর আসবেন। অনেক সময় আনঅফিসিয়াল ফোন আমাদের স্টকে থাকে না, যার জন্য আপনি যদি জিজ্ঞাসা করে আসেন ইনশাল্লাহ ভালো হয়। অনেক সময় জিজ্ঞাসা করে আসলেও দেখা গেছে দিতে পারি না, স্টক শেষ হয়ে যায়, যেহেতু আনঅফিসিয়াল ফোন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।